হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. আপনি কি একজন সরকারি চাকরিজীবী? আপনি কি আয়কর রিটার্ন দিতে চাচ্ছেন, কিন্তু আয়কর রিটার্নে বিশেষ প্রণোদনা অর্থাৎ স্পেশাল বেনিফিট কোথায় প্রদর্শন করবেন তা বুঝতে পারছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বিশেষ প্রণোদনা অর্থাৎ স্পেশাল বেনিফিট আয়কর রিটার্ন দাখিলের ক্ষেত্রে অনলাইনে কোথায় প্রদর্শন করবেন এবং অফলাইনে কোথায় প্রদর্শন করবেন। সুতরাং কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে আসা যাক। চলুন সর্বপ্রথম জেনে নেই করযোগ্য আয়ের সীমা। বাংলাদেশের যে কোনো নাগরিক, হোক সে সরকারি চাকরিজীবী অথবা বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী, তার যদি 23-24 অর্থ বছরে আয়ের পরিমাণ 3,50,000-এর বেশি হয়, সেক্ষেত্রে 3,50,000-এর অতিরিক্ত যে পরিমাণ অর্থ সে আয় করেছে সেই আয়ের উপরে তাকে আয়কর দিতে হবে। ধরুন একজন ব্যক্তি 4 লক্ষ টাকা 2023-24 অর্থ বছরে আয় করেছে, এক্ষেত্রে তাকে 3,50,000-এর অতিরিক্ত অর্থাৎ 50,000 টাকার উপর আয়কর দিতে হবে। এছাড়া মহিলা এবং 65 বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতার ক্ষেত্রে 4 লক্ষ টাকার বেশি যে আয় রয়েছে সেই আয়ের উপরে তাকে কর দিতে হবে। তৃতীয় লিঙ্গ কোনো ব্যক্তি অথবা প্রতিবন্ধী কোনো ব্যক্তির যদি আয় 4,75,000-এর উপরে হয়ে থাকে, এই 4,75,000-এর উপরে সে যত টাকা আয় করবে সেই টাকার উপর নির্দিষ্ট পরিমাণ কর দিতে হবে। এছাড়া গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে করযোগ্য আয়ের সীমা হচ্ছে 5 লক্ষ টাকা, অর্থাৎ এই 5 লক্ষের উপরে সে যত টাকা আয় করবে তার উপরে নির্দিষ্ট পরিমাণ তাকে কর দিতে হবে। চলুন এবার জেনে নেই বিশেষ প্রণোদনা অর্থাৎ স্পেশাল বেনিফিট আমরা যখন অনলাইনে আয়কর প্রদান করব সেক্ষেত্রে আমরা কোথায় তা প্রদর্শন করব। অনলাইনে আয়কর প্রদানের ক্ষেত্রে বিশেষ প্রণোদনা অর্থাৎ স্পেশাল বেনিফিট আমরা স্পেশাল বেনিফিট নামের একটি অপশন রয়েছে। এই স্পেশাল বেনিফিট অপশনে একজন সরকারি চাকরিজীবী 23-24 অর্থ বছরে সর্বমোট যে পরিমাণ স্পেশাল বেনিফিট পেয়েছে তার পরিমাণ এখানে লিখে দিবে। এছাড়া একজন সরকারি চাকরিজীবী যদি অফলাইনে আয়কর প্রদান করতে চায় সেক্ষেত্রে সে তার ফর্মে একটি ঘর পেয়ে থাকবে অন্যান্য ভাতা। এই ঘরে সে বিশেষ প্রণোদনা লিখে সে 23-24 অর্থ বছরের সর্বমোট যে পরিমাণ বিশেষ প্রণোদনা পেয়েছে সেই পরিমাণ উল্লেখ করে দিবে। সরকারি চাকরিজীবীদের আয়কর রিটার্নের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে বিশেষ প্রণোদনা অর্থাৎ স্পেশাল বেনিফিট হচ্ছে আয়কর বহির্ভূত আয়, অর্থাৎ এই আয়ের উপরে কোনো প্রকার আয়কর দিতে হবে না। সরকারি চাকরি সম্পর্কিত সকল গুরুত্বপূর্ণ ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।